হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা এসেছি একটি রাস্তা, এখানে নাকি মানুষ এখান দিয়ে বাজারে যায়, আর এখানে নাকি মানুষকে ভূতে জিনে ধরে নিয়ে যায়। আজকে আমরা দেখব কিভাবে ধরে নিয়ে যায়। চলুন আসেন,
এই রাস্তা দেখেন ভাই,
দিকে আসেন। এই যে এই রাস্তা, এই রাস্তাটাও অনেক ভয়ঙ্কর। এই রাস্তা, এই রাস্তা দিয়ে আমার মনে হয় যায়। চলুন আসুন, আজকে আমরা দেখবো।
ভাই এখানে দুই গাছ আছে, এই গাছটাকে নাকি থাকে।
এই যে এই যে দেখুন, এই এই গাছটাও এই গাছটাও থাকে এখন নাই, কিন্তু এই গাছটাও আমরা মাঝে মাঝে দেখতাম, এখানে দিয়ে আসতাম।
এই
এখান দিয়ে রাস্তা আছে, চলুন। এই যে এই জঙ্গলটা অনেক ভয়ঙ্কর, বুঝছেন? এখানে সবসময় মানুষে দেখে, দিনের বেলাও দেখে, রাতে তো দেখে। চলুন আমরা অন্য রাস্তায় যাব।
আসেন ভাই, আসেন
আসেন দেখো,
ভাই, লাঠিটা একটু দেখান।
এই যে দণ্ডটা দেখছেন, এটা একজন তান্ত্রিক থেকে এনেছি। এটা বিশেষ করে অনেক কাজে আসে, দেখ এটার কাজে সবসময় অনেক ভালো। তান্ত্রিক আমাদের বলেছেন এটা দ্বারা আমরা ভূত জিনকে আশেপাশে থাকলে আমরা বুঝতে পারবো। চলুন, এই যে এদিকে এদিকে দেখান, এই যে এদিকে অনেক ভয়ঙ্কর জঙ্গলটা, অনেক ভয়ঙ্কর। এই যে এদিকে দেখেন,
এই রাস্তা, এই রাস্তা
এই রাস্তায় অনেক মানুষ এসে আর বাড়ি ফিরেনি, অনেক মায়ের বুক খালি হয়ে গেছে, কোল খালি হয়ে গেছে। এখানে রাস্তা দিয়ে আসতো, কই আর তাকে পাওয়া যায়নি। এ এটা জ্বলছে
ভাই,
ভাই, এটা জ্বলছে
ভাই এই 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 লাইটটা দেখেন, এই লাইটটা জ্বলে, তার মানে ভূত আমাদের আশেপাশে আছে।
আমার আমার মনে হয় ভূত আশেপাশে আছে, আমার মনে হয় ভূত আশেপাশে আছে। এদিকে এই এখান দিয়ে কোথাও আছে ভূত।
ভাই ভাই আই পিছন দিকে যাইলে তো চাই, পিছন দিকে ভূত কি আছে
দেখি পিছন পিছনে চলুন,
ভাই? ভাই এই লাইট
এটা চলো না, দেখিস, দেখি এদিকে আসুন, এদিকে এদিকে। হ্যাঁ, আমার মনে হয় সামনে আছে। এই যেটা ঝুলতেছে, এই যে পুরো আলোকিত হয়ে গেছে। চলুন চলুন
ভাই, সামনে কিসের একটা আলো ভাই?
দেখি, আসছে, দাঁড়ান ভাই, সামনে কিসের একটা আলো দেখা যাচ্ছে।
ভাই ভাই
চলুন
ভাই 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 এখান দিয়ে, এখান দিয়ে আসেন, এখান দিয়ে আসেন। আপনি একটু সামনে যান, আপনি একটু সামনে যান,
এদিকে এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, দেখেন দেখেন দেখেন, ওই যে আগুন, আগুন কিভাবে ছড়াচ্ছে দেখুন।
আপনি একটু সামনে যান ভাই। মনে হয় আশেপাশে আছে নাকি
আমি আমি এক পা রাখলে এই আগুন কিভাবে ছড়াচ্ছে দেখুন। এই দেখুন, আমি একটু সামনে থেকে দেখুন, দেখুন
ভাই? ক্যামেরাটা আর কেন এক বেশ দেখে ধরেন
দেখুন না, দেখুন দেখুন কি কি হচ্ছে এখানে,
ভাই, বেশি সামনে যাইয়েন না
এটা কিসের আগুন, কিভাবে ছড়াচ্ছে দেখুন। এই দণ্ডটাও, এই দণ্ডটা এভাবে করে কেন? আমার মনে হয় এ আশেপাশে ভূত আছে।
দেখছেন ভাই কিভাবে আমার ভাই যাবেন সেদিকে যাবেন,
ভাই একটু, ভাই আপনি এখানে থাকেন, আপনি আমরা একটু যাই।
আমরা একটু যাবো, আপনি যাবেন।
ভাই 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 এটা আরো জোরে জ্বলে।
দেখেন দেখেন ভাই আরো জোরে জ্বলতেছে ভাই, দেখেন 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 বন্ধুরা, আপনারা সবাই দেখেন কিভাবে আলো জ্বলতেছে দেখেন। এই তান্ত্রিক তান্ত্রিকের দণ্ডটাও তো জ্বলতেছে।
এই ভাই তান্ত্রিকের এটা কিন্তু আরো জোরে, বিশেষ করে আরো জোরে জ্বলে। ভাই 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 পিছিয়ে যান, পিছিয়ে যান।
সামনে যান, সামনে যান, পিছনে যান, পিছনে যান, পিছনে যান, পিছনে যান।
ভাই দেখেন
ভাই
ভাই গাছের উপরে এটা কি? ভাই ভাই
একটা মানুষ মনে হচ্ছে,
ভাই।
ভাই ভাই ভাই
আমার মনে হয় একে একে ভূতে এনেছে। দেখি দেখি পিছনে যান, পিছনে যান, দেখেন ওই যে দেখেন, যে দেখেন, দেখছেন? দেখি দেখি, চলুন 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 চলুন, আসেন।
ভাই একটু সামনে যান, একটু সামনে যান।
দেখি আপনি দাঁড়ান, আপনি দাঁড়ান।
ভাই এই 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 আগুনটা কিন্তু এখন আর জ্বলে না।
দেখেন এখন আর ছড়াচ্ছে না, আমার মনে হয় চলে গেছে। দেখি ও এই বাইকে নামা লাগবে, চলুন ভাই এটা নিভিয়ে দি ভাই,
ভাই ভাই এটা নিভিয়ে দেন, এটা নিভিয়ে দেন। দণ্ড
চলুন আসেন আসেন আসেন। দেখেন
ভাই চাই ধর, আমি এটা না ভাই চাই।
দেখেন দেখেন একে দেখি ভাই, আপনি একটু একে ডাকেন।
ভাই আমি উঠলে আপনি এটা দিয়ে দিয়ে দিয়ে।
আচ্ছা ঠিক আছে, আপনি আপনি উঠেন উঠেন, একে একে ডাকেন।
ভাই হে ভাই, ভাই একে মানে ভূতে এখানে এনেছে।
আমার মনে হয় এ ভূতে আনবে, দেখি একটু ডাকেন না।
ভাই হে ভাই
দাঁড়ান দাঁড়ান, আমি তান্ত্রিক দণ্ডটা ব্যবহার করে দেখি। ভাই ভাই জ্ঞান ফিরেছে, ভাই জ্ঞান ফিরেছে, ভাই জ্ঞান ফিরেছে।
ভাই ভাই ভাই
দেখি দেখছেন ভাই এ দণ্ডটার কত শক্তি।
ভাই এ এ ভাই কিন্তু লড়ে।
আমার মনে হয় ভাই জ্ঞান ফিরেছে। উঠান উঠান উঠান, দেখি এদিকে আসেন, এদিকে আসেন, দেখি এদিকে দেখি, উঠেন উঠেন, আপনি আস্তে আস্তে নামেন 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 নামেন, আস্তে আস্তে নামেন, আস্তে আস্তে নামেন।
ভাই ভাই ভাই
ভাই ও ভাই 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 উঠুন ভাই, আস্তে আস্তে উঠেন। আমার মনে হয় আমার মানে আমার মনে হয় ও ওর উপর ভূতে মনে হয় ওর উপর আসর হচ্ছে।
ভাই ভাই এর কি হয়েছে?
ভাই উঠেন উঠেন, দেখি আস্তে আস্তে উঠেন, আস্তে আস্তে উঠেন, উঠেন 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 উঠেন
ভাই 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 ভাই
উঠেন উঠেন। দেখি আগে আগে ওকে ধরতে হবে।
ভাই ভাই
ভাই ভাই
দেখি দেখি এদিকে আসেন, দেখি দেখেন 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 দেখেন, আমার মনে হয় ওকে এখনো ভূতে ধরে রাখছে ভাই। হে হে ভাই ভাই এটা কি কিসে ভাই, এটা কিসে
ভাই একটু আবার যান তো, আবার যান ভাই। এবার বিশেষ করে একটি মন্ত্র পড়া, তাকে একটু ইয়ে করেন তো দেখি।
ভাই? ভাই এর আমার মনে হয় অনেক শক্তিশালী কিছু ওকে ধরছে। এখন কি করবো ভাই?
ভাই একটু দুধ ধরা দেন তো, দুধ ধরা।
ভাই দেখেন ভাই, ও ভাই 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 কি হলো দেখেন ভাই, আমার আমার পা আগুন ধরা দিচ্ছে ভাই, ওর অনেক শক্তি ভাই।
ভাই ভাই দেখেন এটা একটা অবিশ্বাস্য কাণ্ড।
ভাই রে
ভাই দেখেন এই জায়গায় এখনো আগুন জ্বলে, সেই ওই আম গাছের গোড়াটায়।
দেখেন ভাই, দেখেন দেখি এদিকে আসুন, দেখেন না কি অবস্থা, আমার জুতা মুতা ভাই সব আগুন ধরে দিছে
এ ভাই এখানে এখনো ভূত আছে, আপনার দণ্ড জ্বলে। ভাই ভূত আশেপাশেই আছে।
ভাই। এটা অনেক ভাই, আমার পায়ে মনে পায়ে পুড়ে গেছে মনে ভাই। ভাই এত শক্তিশালী ভূত ভাই আমি আর জীবন দেখিনি ভাই, বিশ্বাস করুন ভাই। আমার মনে ভাই শুনেন ভাই, আমার মনে ওকে বড় মন্ত্র দিতে হবে, এছাড়া আর কোনো উপায় নেই ভাই।
ভাই মনে হয় বড় একটি ভূতে ধরেছে।
আমি উঠে আস্তে আস্তে উঠে দাঁড়ান, আসুন। তামাশো সেবা তামাকো সিমাসিয়া সমাকোনে সিমাসে তুমাসে ওসামি তামাকো সিমাসে সুমাসে মা তুমাসে জামেকা সিমামি সামায়াসো তিমাসো সিমায়ো তামাসে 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 ওসামিয়া তুমাকোসে তামাশো সিমায়া আশান্তে Tamya Sage Shimaso Tamaseya Ucham Tam Tam Samaye Asante Sumayo
ভাই দেখেন ভাই, ভাই সব কিছু লড়াই আলা এই মন্ত্রের সাথে সব কি। ভাই দেখেন, ভাই দেখেন, ভাই তান্ত্রিকের মন্ত্রের সাথে সে কি করে দেখেন। ভাই ভাই দেখেন, ভাই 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 দেখেন, ভাই ভাই দেখেন, ভাই দেখেন তা আমাদের ভাই দেখেন, ভাই দেখেন, এটি একটা অবিশ্বাস্য কাণ্ড।
Tamashe Sumayo Simateya Sumake Sa Samaya Simayo Samayo Sakateya Masante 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 Sumayo Samayo
ভাই দেখেন, দেখেন নিয়ন্ত্রণে এসেছে মনে হয়, আমার মনে হয় নিয়ন্ত্রণে এসেছে
Masiyama Same Masame। ভাই দাঁড়ান, ওনাকে একটু সময় দেন ভাই। দেখেন ভাই এই দণ্ডে আমার মনে হয় সব শক্তি উনি নিয়ে গেছেন। দেখেন
ভাই, কিন্তু ভূত এখন আশেপাশে নেই আমাদের এই দণ্ড এখন।
দাঁড়ান দাঁড়ান, ওনাকে একটু সময় দেন, আমার অনেক ঝুঁকে গেছে ওনার উপর দিয়ে। ওনাকে একটু সময় দেন, ওনাকে একটু সময় দেন।
ভাইয়া ভাই দেখেন কি করে, ভাই দেখেন, ভাই দেখেন আমাদের বড় ভাই, ভাই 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 একটু তাকে একটু সময় দিন।
দাঁড়ান দাঁড়ান, ওই আপনি আপনি আবার সময় দেন। এই যে আপনার নাম কি? আপনার নাম কি? এই যে শুনুন, আপনার নাম কি?
শাওন।
আপনি এখানে কেন?
ভাই কি বলেছে শাওন?
হ্যাঁ হ্যাঁ, এখানে ওনার নাম শাওন। আপনি এখানে কেন এসেছেন?
রাস্তাঘাটে ঘুরে হয়ে গেছি।
আচ্ছা ঠিক আছে, আমি বলছি ভাই উনি এখানে বাজারে যাইতে মনে হয় বাজারে যাচ্ছিলেন, এমন টাইম উনি মাথা ঘুরে পড়ে গেছেন। আর কিছু মনে আছে তারপর?
না।
তারপর ওনার কিছু মনে নেই। আমার মনে হয় ওনাকে আর বেশি ডিস্টার্ব করা যাবে না। চলুন সবাই উঠান ওনাকে।
ভাই এ- একে আমরা বাড়িতে দিকে লয়ে যাই, চাই কার সন্তান আমরা একটু নিয়ে দেখি।
আচ্ছা।
আসেন।